কিংবদন্তীতুল্য হুমায়ুন সাহিত্য জীবনে অসম্ভবের সবকিছু সম্ভব করে তুলেছিলেন। চূড়ান্ত খ্যাতি তার জীবনকে ছুঁয়ে গেলেও ব্যক্তি জীবনে তিনি ছিলেন একেবারেই অনাড়ম্বর।
ছেলেবেলায় নাম ছিল কাজল। বাবা ফয়জুর রহমান বারবার ছেলেমেয়েদের নাম বদলাতে পছন্দ করতেন। তার বড় ছেলের মধ্যেও দেখা গেল একই অভ্যাস। বড় সন্তান শামসুর রহমান নিজেই তার নাম বদলে হয়ে গেলেন হুমায়ূন আহমেদ। বাংলাদেশের ঘরে ঘরে হাজারো পাঠকের হৃদয়ে ঝড় তোলা এই জনপ্রিয় কথাসাহিত্যিক জন্মেছিলেন ১৩ নভেম্বর ১৯৪৮ সালে নেত্রকোনা জেলার কেন্দুয়া থানার কুতুবপুর গ্রামে। তিনি একাধারে ঔপন্যাসিক, ছোট গল্পকার, নাট্যকার, চলচ্চিত্র নির্মাতা। বলা হয়, বাংলা ভাষায় কল্পবিজ্ঞান সাহিত্যের তিনি পথিকৃৎ। ছাত্রজীবনে একটি নাতিদীর্ঘ উপন্যাস রচনার মধ্য দিয়ে হুমায়ূন আহমেদের সাহিত্য জীবনের শুরু। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসীন হলের সাথে সম্পৃক্ত ছাত্র হুমায়ূন আহমেদের সে উপন্যাসের নাম নন্দিত নরকে। পরে দীর্ঘকাল তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগে শিক্ষকতা করেছেন। ১৯৭২-এ সাহিত্যিক আহমদ ছফার উদ্যোগে নন্দিত নরকে উপন্যাসটি খান ব্রাদার্স গ্রন্থাগারে প্রথম প্রকাশ করে। বাংলা ভাষাশাস্ত্র পণ্ডিত আহমদ শরীফ বইটির ভূমিকা লিখে দিলে বাংলাদেশের সাহিত্যমোদী মহলে সৃষ্টি হয় কৌতূহল। তারপর তো ইতিহাস, হুমায়ূন আহমেদ। ২০১২-র বইমেলা পর্যন্ত তাঁর প্রকাশিত গ্রন্থের সংখ্যা ৩ শতাধিক। তাঁর সোনার কলম থেকেই তৈরি হয়েছে কিংবদন্তি সাহিত্য চরিত্র মিসির আলী, হিমু, বাকের ভাই। বাংলা কথাসাহিত্যে হুমায়ূন আহমেদ সংলাপ প্রধান নতুন ভাষাশৈলীর জনক। অতুলনীয় জনপ্রিয়তার পরেও তিনি অন্তরাল জীবনযাপন এবং লেখালেখি ও চিত্রনির্মাণ নিয়ে ব্যস্ত ছিলেন। ২০১১-এর সেপ্টেম্বর মাসে তাঁর দেহে অন্ত্রের ক্যান্সার ধরা পড়ে। হুমায়ূন আহমেদ ২০১২ খ্রিস্টাব্দের শুরুতে জাতিসংঘে বাংলাদেশ দূতাবাসে সিনিয়র স্পেশাল অ্যাডভাইজারের দায়িত্ব গ্রহণ করেন। পেয়েছেন দেশের প্রায় সব রাষ্ট্রীয় ও সাহিত্য পুরস্কার। বৃহদান্ত্রের ক্যান্সারের চিকিৎসায় দ্বিতীয় দফায় সপরিবারে নিউ ইয়র্কে যান হুমায়ূন আহমেদ গত মাসে। ১২ জুন তার বৃহদান্তে অস্ত্রোপচার করা হয়। অবস্থার অবনতি হলে ১০ দিন পর ২১শে জুন দ্বিতীয় দফায় অস্ত্রোপচার হয়। এরপর নিউ ইয়র্কের বিখ্যাত বেলভিউ হাসপাতালের আইসিইউতে রাখা হয় তাকে। ১৯শে জুলাই নিজের সবচেয়ে প্রিয় নুহাশপল্লী থেকে বহুদূরে সেই হাসপাতালেই মৃত্যুর কাছে হার মানেন অমিত শক্তির এই লেখক। Mahmudul Karim, Independent News, Dhaka.
কিংবদন্তি এই কথা সাহিত্যিককে হারিয়ে আমরাও গভীরভাবে শোকাহত।